Good morning, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকেও ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। চলো আজকে সারাদিনে আমি কী কী করছি তা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ তোমরা? দেখো ফুল গাছটাতে আজকেও ফুল ফুটেছে কেমন। তোমাদেরকে ফুল গাছটা একটু ভালো করে দেখিয়ে নিই। তিনি একদম বিস্কুটের জার নিয়ে বসেছে, কিন্তু বিস্কুটের ঢাকনা খুলতে পারছে না, তার জন্য আমার দিকে তাকাচ্ছে। কি হয়েছে তিন্নি, তুমি বিস্কুট খাবে? ঢাকনাটা খুলতে পারছো না? আচ্ছা আচ্ছা, কি করবো আমি? বিস্কুট নেবে? দেখো কেমন করছে, দেখো বিস্কুটটা নেবে বলে কিন্তু পাচ্ছে না। হ্যাঁ ওরকম করলে তো খাওয়া হয়ে যাবে তোমার, বোকা মেয়ে। আচ্ছা কি হলো কি হলো? হচ্ছে না হচ্ছে না। বন্ধুরা, কালকে রাত্রে আমাদের বাড়িতে ইট এসেছিল, নতুন বাড়ি হচ্ছে আমাদের, তার জন্য ইট এসেছিল। তো আমি কালকে ভিডিওটা করতে পারিনি। আজকে দেখো তোমরা এখানে ইটগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে আমার বাবা আর আমার ভাই, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবারে চলো মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা হবে আজকে। মা বললো আলু ভাজতে, তো আমি আলু ভাজতে যাব। আমি সকালে খাওয়ার পরে চলে গেছিলাম, একটু একটু কাজ ছিল, তো আসতে ওখানে দেরি হয়ে গেছে। এসে দেখি মা তো রান্না করিয়ে নিয়েছে আর তিন্নিকেও স্নান করিয়ে নিয়েছে। তো তিন্নি ভাত খাবে, তার আগে তিন্নি একটু হাঁটবে, ওর একটু হাঁটার ইচ্ছে হয়েছে। তো চলো ও কেমন হাঁটছে তোমাদেরকে একবার দেখাই। দেখেছো তোমরা তিন্নি কেমন হাঁটছে? ও আবার একা দাঁড়াতে শিখেছে নতুন। দেখো দেখো তিন্নি, এসো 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 এসো, তিন্নি আসে। পরে এবারে আমি ওর জন্য খাবার বেড়েছি, ও এবার খাবে, কিন্তু তিন্নি খাবে না বলে চলে যাচ্ছে। দেখো কেমন। তিন্নি এদিকে এসো, মাম্মাম এদিকে এসো, বসো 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 বসো। ভাজা বেগুন ভাজা বেগুন ভাজা। ও ভাত খায় না, শুধু বেগুন ভাজা খাবে, আর ভাজা ভুজি খেতে বেশি পছন্দ করে। তার জন্য আজকে বাড়িতে বেগুন ছিল, বেগুন ভেজেছিলাম, তো বেগুন ভাজাটাই শুধু খাচ্ছে, ভাত খাচ্ছে না। ওকে খাইয়ে দিই চলো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি আবার। তোমরা বন্ধুরা তিন্নি কেমন ঘুমোচ্ছে দেখো শুধু, ও এভাবেই ঘুমোয়।
তো তিন্নি ভাত খাওয়ার পর ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।